বাবা, তুমি কি রান্না করছো?
কি রান্না করছি তুমি দেখবে?
তুই কি বড় চিকেন, তুই কি মুরগি রান্না করছো? মুরগি?
মুরগি রান্না করছি, হ্যাঁ।
I দেখবো।
চিকেন, চিকেন রান্না করছি, চিকেন।
চিকেন আমি দেখবো, বড় একটা মুরগি রান্না করছো।
তুমি দেখবে? এই যে দেখো চিকেন রান্না করছি।
আমি খাবো।
তুমি খাবে?
হ্যাঁ।
ঠিক আছে, রান্না করে নি। নাই, এই দেখো বেলুন, নাও হাতে নাও।
ঠান্ডা লাগবে।
ঠান্ডা?
হ্যাঁ।
কেমন বেলুনটা? ভারী? দেখবে ওর ভিতরে কি আছে?
কালার।
সোনাই, তোমার কাছে ওগুলো কি?
ফিশ।
ফিশ? আমার কাছেও ফিশ আছে, দেখবে? এই দেখো, এটা কি ফিশ? আর তোমার কাছে কি ফিশ? কটা চশমা পরেছো তুমি?
দুটো।
দুটো চশমা কেউ একসঙ্গে পরে? তাও আবার সানগ্লাস রাত্রেবেলা? একটা পরতে হয়, দুটো পরে। সোনাই, আবার তুমি সবগুলো চাবি নিয়ে খেলা করছো?
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, আমাকে ঘরের চাবিটা দাও, ঘরের চাবিটা দাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি ঘরের চাবি দাও।
না।
ঠিক আছে, আর সব চাবিগুলো গুছিয়ে রেখে দেবে, ঠিক আছে? সোনাই, কি করছো?
মাছ হচ্ছে।
মাছ ধরছো? মাছ পড়েছে? কি মাছ পড়েছে? ও বাবা, গ্রিন কালার মাছ পড়েছে। আর এখানে আরো কি কি মাছ আছে?
এবার ইয়েলো।
ইয়েলো, আবার আর দুটো আছে, পিঙ্ক আর ব্লু। এতগুলো মাছ ধরেছো তুমি? সোনাই, কি খাচ্ছো?
Mango juice.
Mango juice. আর এই দেখো আমি অ্যাপেল জুস খাচ্ছি, এই দেখো।
আর অ্যাপেল জুসটা দাও।
নাও, তুমি তাহলে ম্যাঙ্গো জুসটা দাও আমাকে। এ মা, এটা তো খালি।
এটাও তো খালি।
এ মা, দুই বাবা, কে আসছে এটা এত বড় বন্দুক দিয়ে? ডাকাত নাকি? আমার তো ভয় পাচ্ছে। কে এটা? কে এটা? আমি তো চিনতে পারছি না।
আর তো সোনাই।
ওরে বাবা, তুমি সোনাই।
এটা ছিঁড়ে গেছে।
কি হয়েছে, কাঁদছো কেন?
টেডিটা ছিঁড়ে গেছে।
টেডিগুলো ছিঁড়ে গেছে? ও
দেখো।
ও সত্যি তো ছিঁড়ে গেছে। চোখ বন্ধ করো দেখি, এবারে তাকাও তো দেখি, তাকাও, দেখো একটা নতুন টেডি, দেখো দেখো, পছন্দ হয়েছে?
হ্যাঁ। আমার বন্দুকটা ভেঙে গেছে।
কি হয়েছে?
আমার বন্দুকটা ভেঙে গেছে।
বন্দুকটা ভেঙে গেছে?
হ্যাঁ।
আচ্ছা, কাঁদতে হবে না, তোমার জন্য আমি গিফট নিয়ে এসেছি। দেখ, এটা বল, এটা ললিপপ। হ্যাপি?
হ্যাঁ।
সোনাই, কি করছো তুমি?
সব ঢাকা খুলছি।
সব ঢাকা খুলছো আর সব বোতলগুলো ফ্রিজ থেকে বের করে এনেছো?
হ্যাঁ।
জল আছে, জল পড়ে যাবে তো, ঢাকাগুলো খুলছো কেন? সব ঢাকা লাগাও, জলগুলো সব পড়ে, সব জল পড়ে ঢেউ হয়ে যাবে। ঢাকা লাগাও, ঢাকা লাগাও।
না।